আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের যে এই ঘরে ছোট বাচ্চা মুরগি ছিল, সে মুরগির বাচ্চাগুলোকে এখানে দিয়েছি, অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহ মতো। কিন্তু এই বড় মুরগিগুলো এত ঠোকাচ্ছে, মানে অবর্ণনীয় অবস্থা আর কি, মানে বলার উপায় নাই। সব সময় একটা না একটা গিয়ে ওদেরকে ঠোকাচ্ছে। আর আজকে একটা বাচ্চা মারা গিয়েছে, বেশ বড় হয়েছিল। বর্ণমালার বাবা গতকাল আমাদের সবার ঘর আর ওর কাজের ঘর আলাদা করে নিয়েছে। আর আমি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। একেবারে ঘর দেখুন, এখনো ঘর আমার ভেজা আছে, ঘর মুছেছি, রান্না বান্না, খাওয়া দাওয়া, কাপড় ধোয়া, প্লেট বাটি মাজা, এই যে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, মানে সমস্ত কাজকর্ম শেষ। এখন বাবুকে গোসল করে দিয়ে আমি গোসল করে নেব, তারপরে দুপুরে ভাত রান্না করব শুধু। আর এই যে সকালে ভাত রান্না করেছিলাম, আমরা খেয়েছি, ছাগলকে দিয়েছি কয়েক কিছু পরিমাণ, আর এগুলো ভাত রেখেছি একটু পরে মুরগির দেওয়ার জন্য, এই জন্য আলগা রেখেছি। আর সকালে কি রান্না করেছি সেটা আপনাদেরকে একবার দেখাই। যে এখানে কলা দিয়ে মাছের ঝোল করেছিলাম, এটা দিয়ে সকালে খেয়েছি, আর একটুখানি আছে। আর দুপুরের জন্য রান্না করেছি এই যে মাছের ঝোল, এটা হচ্ছে পাঙাশ মাছের ঝোল রান্না করেছি, কোনো সবজি বাদে। তো বর্ণমালার বাবা তো আমরা যে রুমে ঘুমাতাম ওই রুমেই কাজ করতো, তার ফলে ওর কাজেরও ডিস্টার্ব আর আমাদের ঘুমেরও সমস্যা হতো, কারণ সারা রাত জেগে যেহেতু কাজ করে। তো ও এই ঘরে চলে এসেছে, আমাদের পুরানো ঘরে। তো এই যে আমি এই এইখানে রান্না করি, আর এটা হচ্ছে আমাদের পুরানো ঘর, দুইটা রুম। তো এই রুমে আমাদের চাল, তারপরে বিভিন্ন জিনিসপত্র থাকে এই রুমে, স্টোর রুম বলা যায়। তাছাড়া একটা কাঠের বাক্স আছে। আর এই ঘরটায় আমাদের আলমারি ছিল, ড্রেসিং টেবিলও ছিল, তারপরে ফ্রিজ এখনো আছে, আগেও ছিল। আর আমাদের শোবার ঘরে তো শুধু খাট ছিল। আর কিছুদিন আগে অবশ্য আমাদের ড্রেসিং টেবিল শুধু নিয়ে গিয়েছিলাম ওই ঘরে। তো বর্ণমালার বাবার কাজের অসুবিধার কারণে এই ঘরটা ওর অফিস রুম বানিয়ে ফেলেছে। এখানে শুধু ফ্রিজ রেখেছি, ফ্রিজটাও নাকি বের করে দেবো অল্প দিনের মধ্যে। আর এখানে একটা চৌকি দিয়েছি, চৌকিটা আগে থেকেই ছিল। এখানে তো ঘুমাবে না, ওই কাজ করতে করতে যখন একটু বিশ্রাম নিতে ইচ্ছে করবে তখন একটু শুয়ে থাকবে। আর এটা হচ্ছে ওর কাজের জায়গা। আসলে একটা অফিস রুম মতো করতে হলে কিছু কাজকর্ম করতে হবে, সেটা পরে হবে আস্তে আস্তে। তো এটা হচ্ছে ওর কাজের জায়গা, যেখানে একটা চৌকি আর এই টেবিল বাদে চেয়ার বাদে আর কিছু রাখতে চাচ্ছে না। আমাদের এই রুমটা কিন্তু অনেক বড়, মাঝখানে অনেকটা জায়গা, পুরো জায়গায় ফাঁকা। আর ফ্রিজ বের করে নিলে আরো ফাঁকা হয়ে যাবে। তো ফ্রিজ বল ফ্রিজ বের করে আমি বলছি যে বারান্দার এইখানে দেওয়ার কথা, এই জায়গাতে এই টেবিলটা এই কোনায় দিয়ে দেব, আর ফ্রিজটা এখানে রাখবো, যেহেতু এখানে এই যে সুইচ বোর্ড আছে। আর বর্ণমালার বাবা বলছে এই রুমে দিতে। আর আমাদের এই রুমের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কারণ এটা আমাদের স্টোর রুম বলা যায়। এই যে আমাদের ইনকিউবেটর মেশিন, চাল, তারপরে মুরগির খাবার, ফ্যান, ফ্যান তো এখন লাগে না, এই বিভিন্ন রকম জিনিস দিয়ে মানে ভরপুর। আর আমাদের এই ঘরটা বেশ বড়, মাঝখানে এখনো অনেক জায়গা রাখলে রাখা যায়। এইখানে আবার এই পাশে আমি আমার জুতার র্যাকটা রেখেছি। তো দেখা যাক শেষমেশ কোন জায়গায় ফ্রিজ রাখি, আর ওখানেও রাখতে পারি, দেখা যাক মেনে নেয় কিনা। আর বর্ণমালার দাদিমা ঘরে কখনো ঘুমাতে চায় না, এই জন্য এই যে বারান্দায় ঘুমায়। আর ঘরে নাকি ঘুমাতে ভালো লাগে না। আমি বিয়ে হয়ে এসে পর্যন্তই দেখি সে বারান্দায় ঘুমায়। আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখনও বারান্দাতে ঘুমাতো, এখন তো আমার শ্বশুর দু বছরের বেশি হলো মারা গিয়েছে, এখন বারান্দায় ঘুমায়। আর আমরা তো যে নতুন ঘরে ঘুমাই। তো আমাদের নতুন নতুন ঘরের ডেকোরেশন কেমন হইলো সেটা একটু আপনাদেরকে দেখাই। আর বর্ণমালার বাবা বেশ কিছুদিন ধরে বলছে ছাদের উপরে একটা ঘর করবে, যেটা অফিস রুম হবে। আমাদের একেবারে যাওয়া নিষেধ, যাওয়া যাবে না। আসলে কাজের জায়গাগুলোতে মানুষের আনাগোনা হলে কাজে অতটা ফোকাস করা যায় না। তো এই হলো আমাদের রুম। রুমে ঢুকতে ডান পাশে আগে আলমারির ওইখানে আমাদের ড্রেসিং টেবিলটা রেখেছিলাম, আর এখন আলমারি রেখে আলমারি রেখে ড্রেসিং টেবিল এখানে রাখা হয়েছে। এই যে এখানে খাটের এই পাশে, মানে ঢুকতেই ডান হাতে হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, আর তারপরে হচ্ছে খাট, খাটের পরে হচ্ছে আমাদের একটা আলমারি, ওইখানে একটা বড় জানালা আছে, কাছে গিয়ে দেখায়।
এই যে অনেক বড় জানালা, থাই গ্লাস দেওয়া আছে। আর এই জায়গাটাতে আবার অনেকখানি ফাঁকা জায়গা। আর এগুলো হচ্ছে পানি, আমি রুম মুছেছি কিছুক্ষণ আগেই, এখনো ভালোভাবে শুকায়নি। এই জায়গাটা কিন্তু অনেকখানি, চাইলে এখানে নামাজ পড়া যাবে। আর রুমের ভিতরেও এমনিতে অনেক জায়গা আছে। আমাদের এই রুমটা হচ্ছে তেরো বাই চোদ্দ ফিট, বেশ বড়। তো এই জায়গাটা ফাঁকা। তারপরে এখানে কিন্তু বর্ণমালার বাবার চেয়ার টেবিল ছিল, তো এই জায়গাতে আমাদের এই স্টিলের আলমারি রেখেছি। আর ওই পাশে আমাদের ব্যাটারি আছে, তো ব্যাটারিটা ওই ছোট রুমটাই নিয়ে যাবে, যেটা আমাদের স্টোর রুম, আপাতত এখানে রেখেছে। এই জায়গাতেও কিন্তু আবার বেশ খানিকটা জায়গা, মোবাইলে অতটা মানে ক্যামেরায় অনেক অতটা ভালো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু অনেকটা জায়গা। এখানে আমাদের আর একটা জানালা, তারপরে রেখেছি একটা প্লাস্টিকের র্যাক। র্যাকের মধ্যে আমরা রেগুলার যেগুলো ব্যবহার করি, তারপরে আমার মেয়ের কিছু খেলনা, আর চার্জ, মোবাইল চার্জের জন্য একটা প্লাগ রেখেছি এই। আর ওইখানে দরজার পাশে আমাদের একটা হ্যাঙ্গার আছে। এই হলো আমাদের রুমের অবস্থা এরকম। তো আমি সকালবেলা, কালকে বিকালে যেহেতু এই কাজগুলো শুরু করেছিল, অনেক রাত পর্যন্ত কাজ আমিও করেছি। তার সাথে ড্রেসিং টেবিলটা এই পাশে নিয়ে এসেছিল, নিয়ে আসার কারণে একটু এলোমেলো হয়েছিল, একটুখানি গুছিয়ে নিয়েছি। এই হলো অবস্থা। আর ওইখানে আমার মেয়ের ওষুধ ঠান্ডার। আসলে বর্ণমালার বাবার জন্য খুব শীঘ্র আমাদের একটা সেপারেট রুম করতে হবে। ওই যে রুমে কাজ করছে ওই রুমে করলেও হবে, ওই রুমটা বেশ বড় আর ভালো। তবে শীতের সময় ওই টিনের ঘরে কাজ করাটা খুব বেশি কষ্টদায়ক, প্রচুর শীত হয়, ঠান্ডা পড়ে ওই রাত্রে। তো এখন আপাততর জন্য ওখানে কাজ করবে। আর আমি যেভাবে গুছিয়ে নিয়েছি, এটা হলো আমার কাঁথার কালেকশন, পুরোটাই কাঁথা, শুধু এইটা বাদে। এটা হলো পাতলা একটা কম্বল, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত অনেকগুলো কাঁথা। এগুলো সব আমার মা দিয়েছে আমাকে, আমার মেয়েকে, আমাকে। আর নিচে হচ্ছে বেশ কয়েকটা বালিশ রেখেছি, যেটা আমার মাই দিয়েছিল। আসলে আমার সংসারে টুকিটাকি অনেক জিনিস যেগুলো আমার মা দিয়েছে খুশি হয়ে। আর এই পাশটা এভাবে গুছিয়েছি, বিছানার চাদর, তারপরে এগুলো হচ্ছে পুরানো কাপড় চোপড় রেখেছি, কখনো কোনো কাজে লাগলে তখন ব্যবহার করা যাবে। আর এখানে আমার ব্লেন্ডারের যে দুটো জার আছে বিভিন্ন, তারপরে ফ্লাস্ক, ব্যাগ, এভাবে গুছিয়ে নিয়েছি।
আর আমাদের এই আলমারিতে যেভাবে রেখেছি, উপরে আমার ব্যাগগুলো রেখেছি আর নিচে রেখেছি আমার সব শাড়ি। আমি শাড়ি যদিও পরি না, একটা সময় ছিল যে আমার কিছু শাড়ির প্রয়োজন ছিল, সেটা হচ্ছে আমি ঢাকাতে থাকতে একটা স্কুলে চাকরি করতাম, সেই স্কুলে আবার সপ্তাহে দুই দিন অ্যাসেম্বলি হতো, সেই দুদিন শাড়ি পরে যেতে হতো। তো কয়েকটা শাড়ি কিনেছিলাম, সেগুলোই আছে। আর তার নিচে হচ্ছে আমাদের আর এক সেট বিছানা, সরি ওই জানালার পর্দা, এই একটা, এই এক সেট, আর ওই এই কোনারটা হচ্ছে আর এক সেট পর্দা। আর এখানে রেখেছি বিছানার চাদর, বর্ণমালার বাবার শীতের কিছু সোয়েটার, নিচে আছে কম্বল আর দুটো জায়নামাজ। একটা জায়নামাজ বাইরে রেখেছি এখানে, এই যে এখানে, আর একটা হচ্ছে আমাদের ওই ঘরে আছে, আর দুটো রেখে দিয়েছি এখানে। আসলে এত জায়নামাজ লাগে না, বর্ণমালার বাবা মসজিদে নামাজ পড়ে। আর এখানে রেখেছি বর্ণমালার বাবার পোশাক, এখানেও বর্ণমালার বাবার পোশাক। আর এটা হচ্ছে আমার পোশাক, নিচে আমার পোশাক, এগুলো হচ্ছে আমার বোরকা, আর এগুলো হচ্ছে আমার হেজাব, স্কার্ফ, আর ওই ভিতরেও কিছু আছে। এভাবে মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই বেডরুম ডেকোরেশন জানাবেন। এখনো চেঞ্জ হবে হয়তোবা, আপাতত এরকমই আছে। এরকম। আর মাঝখানে অনেক জায়গা আছে, মাঝখানে এখনো মানে অর্ধেক জায়গাতে মোটামুটি জিনিসপত্র আছে, আর অর্ধেক জায়গা এখনো খালি পড়ে আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।